এই, তুই আমাকে থেকে শীষ দিলি কেন?
শুধু শীষ না মামুনি, আরো অনেক কিছু দেব, যাবে আমার সাথে?
এই বিয়াদবের বাচ্চা, আমাকে দেখে কি তোর ফালতু মেয়ে মনে হচ্ছে? কি তোর ঘরে কি মা বোন নাই?
আরে রাগ করছো কেন? মা বোন সবই আছে, শুধু নেই তোমার মতো একটা পাখি।
এই বিয়াদবের বাচ্চা, তোকে যত দেখছি অত অবাক হচ্ছি। কি আমাকে দেখি কি তোর রাস্তার মেয়ে মনে হয়?
না, রাস্তার মেয়ে কেন মনে হবে, তবে তুমি খুব দামি জিনিস। বলো না পাখি, তোমার রেটটা কত? তুমি যত টাকা বলবে আমি তোমাকে তত টাকাই দেব। বলো তোমার রেট কত?
এই দেখ, তুই আমাকে যতটা বাজে মেয়ে ভাবছিস আমি ততটা বাজে মেয়ে নয়। আর একটা বাজে কথা বলবি না, তোর অবস্থা অনেক খারাপ করে দিব, বলে দিলাম।
আরে মামুনি, এত রাগ করছো কেন? আমি খুব ভালো করেই জানি তুমি টাকার বিনিময়ে এসব খারাপ কাজ করো। এখন তুমি আমাকে পরিষ্কার করে এটা বলো, আমার সাথে 1 ঘন্টা কাটানোর জন্য তুমি কত টাকা নেবে? তুমি যদি আমার সাথে 1 ঘন্টা সময় কাটাও তাহলে আমি তোমাকে 1 লক্ষ টাকা দেব। কি এবার যাওয়া যাবে তো আমার সাথে?
এই, আপনার মাথা কি নষ্ট হয়েছে? আপনি কি আবল তাবল কথা বলতেছেন যে আমি টাকার বিনিময়ে খারাপ কাজ করি? আর একটা বাজে কথা বলবেন না।
আমি বুঝতে পেরেছি তোমার নিশ্চয়ই টাকা কম হয়ে গেছে। দাঁড়াও, আমি তোমাকে 2 লক্ষ টাকা দেব, তুমি শুধু একটা ঘন্টা আমার সাথে বেড শেয়ার করবে। কি যাবে?
কি 2 লক্ষ টাকা? আরে বাবা, 2 লক্ষ টাকা! আজকে মনে হয় ব্যবসাটা ভালোই হবে। কার মুখ দেখে যে বেরিয়েছি। আচ্ছা, রাজি হয়ে যাই। আচ্ছা শোনেন, আমি যেতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত? তোমার জন্য আমি হাজারটা শর্ত শুনতেও রাজি আছি। বলো বলো, কি শর্ত?
শর্তটা হচ্ছে আমি 1 ঘন্টার বেশি কিন্তু থাকতে পারবো না, আর কাজের আগে আমাকে পেমেন্ট দিতে হবে।
ও, এই শর্ত? আচ্ছা ঠিক আছে, এই নাও টাকা, আর চলো আমার সাথে। ওঠো গাড়িতে, উঠো গাড়িতে। আসো।
বাহ, রুমটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, রুমটাও সুন্দর আর তুমিও খুব সুন্দর। চলো বিছানায় চলো, এখানে বসো।
যাই হোক, যে কাজের জন্য আসছি এ কাজ শুরু করেন। আমার আবার বেশি সময় নেই, আমি বলছি না 1 ঘন্টার বেশি আমি থাকতে পারবো না।
আরে দাঁড়াও দাঁড়াও, 1 ঘন্টার জন্য তোমাকে আমি 2 লক্ষ টাকা দিয়ে ভাড়া করে এনেছি। এখন আমি যা বলবো তুমি তাই করবে, কাজ হবে তো? তার আগে আমি তোমাকে একটা কথা বলি, সেটা হলো আমি তোমাকে ভাড়া করে এনেছি আমার নিজের জন্য না, আমার একটি বন্ধুর জন্য এনেছি।
মানে?
মানে খুব সোজা, আমার বন্ধু এখন তোমার সাথে বেড শেয়ার করবে, আর এই 1 ঘন্টার সময় তুমি আমার বন্ধুর সাথে কাটাবে। আমি গেলাম।
আমার কোনো সমস্যা নেই, আমার টাকা আমি পেয়ে গেছি। আপনি থাকেন বা আপনার বন্ধু থাকেন, এটা আমার দেখার বিষয় না, কিন্তু সময় 1 ঘন্টা।
হ্যাঁ, 1 ঘন্টাই সময়। এখন আমি আমার বন্ধুকে পাঠাচ্ছি।
আচ্ছা যান। যেহেতু ওর বন্ধু আসবে, কিন্তু আমার চেহারাটা আমি সহজে দেখাবো না।
এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম, আপনাকে বলতেছি। Hello madam,
তুমি এই জায়গায়? তুমি এই জায়গায় কি করো? ও বুঝতে পেরেছি তুমি কেন বাসায় লেট করে যাও। এখন আমি সব ক্লিয়ার বুঝতে পারতেছি। তুমি আমার সাথে ঝগড়া করো, আমার দেখতে পারো না, আর হোটেলে তুমি মেয়ে নিয়ে রাত কাটিয়ে তখন তুমি আমার কাছে, তোমার লজ্জা লাগে না? সি সি সি, তুমি এই মুখ কেমনে দেখাও?
তুই কি মনে করছিস? তুই কি মনে করছিস আমাকে বল? আজকে আমি আবাসিক হোটেলে কেন এসেছি? আজকে আমি কেন তোকে সময় দিই না? আজকে কেন আমি এই জায়গাটাই, এটা জানতে চাইস? আর জানি না তুই কি করবি। তুই না একটু আগে বললি আমি জঘন্য, আমার চরিত্রহীন, আমি একটা পুরুষ। তুই একটু আগে বললি না যে আমি কেন তোর বেডরুমে যাই না, আমি কেন তোর দিকে তাকাই না? তাহলে আজকে তুই তোর নিজের কানে শোন যে আজকে তোর স্বামী আজকে আবাসিক হোটেলে কেন আছে। আজকে আমি যদি আবাসিক হোটেল না আসতাম তাহলে না আমি তোকে কখনো ধরতে পারতাম না, আমি কখনো বিশ্বাস করতাম না যে আমার স্ত্রী আবাসিক হোটেলে অন্য ছেলেদের সাথে টাকার বিনিময়ে দেহ বিক্রি করেছি। আমার ভাবতে না, আমার ভাবতে লজ্জা করে যে আমার স্ত্রী, যাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, সেই স্ত্রী টাকার বিনিময়ে আবাসিক হোটেলে অন্য ছেলেদের সাথে সময় কাটায়। এটা যখন ভাবতেছি না তখন মনে হচ্ছে আমার আসমান ভেঙে আমার মাথায় পড়ছে। আর হ্যাঁ, আমি কখনো বিশ্বাস করতাম না যে আমার স্ত্রী আবাসিক হোটেলে যায়। আমার অনেক বন্ধুরা বলেছে আমার অনেক বন্ধুরা আমাকে বলেছে, বন্ধু ভাবিকে না আবাসিক হোটেলে যাইতে দেখছি, আর বিভিন্ন ছেলেদের সাথে না বিভিন্ন পার্কে দেখেছি। আমি কখনো বিশ্বাস করিনি। আর কেনই বা বিশ্বাস করব? কারণ আমি তো তোকে ভালোবেসে বিয়ে করেছিলাম। তোর কোন জিনিসের আমি কমতি দিয়েছি, কোন জিনিসের আমি অভাব দিয়েছি? আমি তোর কোনো জিনিসের অভাব দিইনি, কোনো জিনিসের তোকে অভাব দিইনি। তাহলে অভাব যেহেতু তোকে আমি দিই নাই, তাহলে তুই কেন এই আবাসিক হোটেলে টাকার বিনিময়ে অন্য ছেলেদের সাথে তোর দেহ বিলাই দিবি? কেন দিবি? এই কেন দিবি? তুই কি তোর অতীত ভুলে গেছিস? আসলে না, তোদের মতো মেয়েরা না অতীত ভুলে যায়। যখন ভালো একটা জায়গায় আসে না, ভালো ইলাক পোশাক ব্যবহার করে না, ভালো জায়গায় ঘুমায় না, তখন তোদের মতো মেয়েরা না অতীত ভুলে যায়। আসলে তুই তেমনই একটা মেয়ে যে অতীত ভুলে গেছিস। এই তোর বাবা ছিল গ্রামের একজন কৃষক, আর সে কৃষক পরিবারের মেয়ে তুই। আর সেই কৃষক পরিবারের মেয়ে ঢাকা শহরে এসে শিল্পপতির একটা ভাব নিয়ে চলাফেরা করছিস, সুন্দর পরিবেশ তোকে রাখছি। আজকে তোকে সুন্দর পরিবেশ দেওয়ার কারণেই আজকে আমার এই দিনটা দেখতে হলো। আমি যদি সুন্দর পরিবেশ না দিতাম, আমি যদি তোকে গ্রাম থেকে তুলে না আনতাম, তাহলে হয়তো এই দিনটা আমার আর দেখতে হতো না। আর হ্যাঁ, তোকে আর একটা গোপন তথ্য দিই, যে ছেলের সাথে তুই এই হোটেলে আসিস না 2 লক্ষ টাকার বিনিময়ে, আসলে সে অন্য কেউ না, সে আমারই বন্ধু। আমারই বন্ধু তোকে 2 লক্ষ টাকা দিয়ে এই আবাসিক হোটেলে আছে শুধুমাত্র তোকে পরীক্ষা করার জন্য। আমি পাঠাইছি তোকে। তুই কি বলি আমি চরিত্রহীন? আমি চরিত্রহীন না, আমি এক নারীতে আসক্ত, কারণ তোকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। এই তুই কখনো দেখছোস? তুই কখনো দেখছোস আমি অন্য কোনো মেয়েকে নিয়ে পার্কে গিয়েছি, অন্য কোনো মেয়েকে নিয়ে আমি কোনো রেস্টুরেন্টে গেছি, অন্য কোনো মেয়েকে নিয়ে কোনো আবাসিক হোটেলে গেছি? আমি কোনো আবাসিক হোটেলে যাই নাই, আমি কোনো রেস্টুরেন্টে যাই নাই। শুধু দিন শেষে আমি একটা জিনিসই ভাবছি যে আমার পিছনে না আমার পরিবার আছে, আমার পিছনে আমার প্রিয় মানুষটা আছে। আমি কখনো ওই প্রিয় মানুষটাকে ধোঁকা দিতে চাই নাই। আর তুই কি ভাবছিস যে আমি এখানে রাত কাটাতে আইছি? না, আমি এখানে রাত কাটাতে আসি নাই, শুধুমাত্র তোকে হাতে নাতে ধরবার জন্য আমি এখানে আইছি। আজকে যদি এখানে না আসতাম তাহলে তুই আমার প্রতিনিয়ত না আমাকে তুই এইভাবে ঠকাতিস। যাই হোক, সবকিছু দেখছি, সবকিছু জানছি, সবকিছু বুঝে ফেলেছি। তোর মতন নারীকে নিয়ে না আমি আমার সংসার জীবন আর কাটাইতে চাই না। তোর বাবার মুখের দিকে তাকিয়ে না তোকে আমি বিয়ে করেছিলাম ভালোবেসে, আর তুই আজকে এই দিনটাই তুই আমাকে দেখালি। তোর মতন নারীকে নিয়ে না আমি আমার সংসার করব না। যে নারী ঘরে স্বামী থাকার পরেও আবাসিক হোটেলে অন্য পুরুষকে নিয়ে দেহ বিলিয়ে দেয়, ওই নারীকে নিয়ে না এক ছাদের তলে না সংসার করা যায় না। আর হ্যাঁ, তুই থাক, তোর স্থান তো এরকম আবাসিক হোটেল, আমার বাসা না, সুন্দর জীবন না। আজকের পর থেকে না তোর এই মুখখানা না আমি আর কোনো দিনের জন্য দেখবো না, আর তুই তোর এই মুখখানা না আমার সামনে আর কোনো দিনের জন্য আনবি না। আর তোর ডিভোর্স পেপার তুই আজকের ভিতরে পেয়ে যাবি।
দেখো, আমাকে ভুল হয়েছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আমি তোকে এক বিন্দুর জন্য ক্ষমা করবো না, তো এক সেকেন্ডের জন্য তোর চেহারাটা আমি দেখবো না। তুই সর আমার সামনে থেকে, তোর কোনো মাপ হবে না।
প্লিজ।
সর। যে নারী না টাকাটা কিনতে পাওয়া যায় না, ওই নারী নিয়ে কখনো সংসার করা যায় না, এটা মাথায় রাখিস।